খাদ্য উদ্বৃত্ত দেশ ভারত দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, তথাপি দেশ জুড়ে খাদ্যপণ্য অগ্নিমূল্য, নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। প্রকৃতির খামখেয়ালিপনা প্রভাব ফেলেছে খাদ্য উৎপাদনে। দেশের কোথাও অতিবৃষ্টি তো কোথাও অনাবৃষ্টি। এর জেরে শস্য এবং সবজির মতো খাদ্যপণ্যের দাম এই মুহূর্তে ঊর্ধ্বমুখী। দাম নিয়ন্ত্রণে আসরে নামতে হচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকারের সংশ্লিষ্ট মন্ত্রক এবং দপ্তরকে। যদিও শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, খাদ্য উদ্বৃত্ত দেশে পরিণত হয়েছে ভারত, এমনকি গোটা বিশ্বের খাদ্য এবং পুষ্টি নিরাপত্তা দিতে কাজ করছে দেশ। শনিবার বত্রিশতম আন্তর্জাতিক কৃষি অর্থনীতিবিদ সম্মেলনে যোগ দেন মোদী। পঁয়ষট্টি বছর পর ভারতে অনুষ্ঠিত হল এই সম্মেলন। সেখানে প্রধানমন্ত্রী জানান, ভারতের অর্থনীতির কেন্দ্রে রয়েছে কৃষি। জলবায়ু সহনশীল কৃষিতে জোর দেওয়া হয়েছে কেন্দ্রীয় বাজেট দু হাজার চব্বিশ পঁচিশে। এখন লক্ষ্য হল দেশের কৃষকদের সাহায্য করতে একটি সম্পূর্ণ ইকোসিস্টেম তৈরি করা। মোদী বলেন, ভারত এখন একটি খাদ্য উদ্বৃত্ত দেশ হয়ে উঠেছে। দুধ, ডাল এবং মশলা উৎপাদনে বিশ্বে এক নম্বর আমরা। এছাড়াও খাদ্যশস্য, ফলমূল, শাকসবজি, তুলো, চিনি এবং চা উৎপাদনে দ্বিতীয় বৃহত্তম দেশ হয়ে উঠেছে ভারত। সত্তরটি দেশ থেকে আসা এক হাজার প্রতিনিধির সামনে প্রধানমন্ত্রী বলেন, একটা সময় ছিল যখন ভারতের খাদ্য নিরাপত্তা বিশ্বের জন্য উদ্বেগের বিষয় ছিল। এখন ভারত বিশ্বের খাদ্য এবং পুষ্টি নিরাপত্তা দিতে কাজ করছে। মোদী আরও বলেন, খাদ্য ব্যবস্থার রূপান্তর নিয়ে আলোচনার জন্য ভারতের অভিজ্ঞতা মূল্যবান, এতে উপকৃত হবে বিশ্ব। গত দশ বছর গেরুয়া সরকার এই কারণেই কৃষিক্ষেত্রে জোর দিয়েছে, দাবি করেন তিনি। যদিও ভারতের খাদ্যপণ্যের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। প্রসঙ্গত, বিশ্ব ক্ষুধা সূচকেও ভারতের অবস্থান বিপজ্জনক। আয়ারল্যান্ডের দুটি বেসরকারি সংস্থা দু হাজার তেইশ সালের অক্টোবরে নমুনা পরীক্ষার ভিত্তিতে একটি রিপোর্ট প্রকাশ করে। সেই রিপোর্ট অনুসারে ক্ষুধা সূচকে ভারতের স্থান একশো ছাব্বিশটি দেশের মধ্যে একশো এগারো। গত চার বছরে ভারতের অবনতি ঘটেছে আরও, চুরানব্বই থেকে একশো এক হয়ে গত বছর ছিল একশো সাত। ওই রিপোর্টে নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তানের মতো প্রতিবেশী দেশের থেকেও পিছিয়েছে ভারত। যদিও ওই রিপোর্ট নিয়ে বিতর্ক রয়েছে। Bureau report, news Vanguard.